শীতের সময় এইরকম পিঠে পুলি খেতে দুর্দান্ত লাগে। জালিদার এই চিতই পিঠে ভেজে নেওয়া কিন্তু খুবই সহজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মধ্যে এক একটা পিঠে আপনারা ভেজে নিতে পারবেন। দেখুন কতটা জালিদার হয়েছে চিতই পিঠাটা। তো আমার আজকের এই জালিদার চিতই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। জালিদার চিতই পিঠেগুলো কতটা নরম হয়েছে দেখুন, দেখে যেন একদম মন ভরে যাচ্ছে। তবে এই চিতই পিঠেটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেজুর গুড়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি জালিদার chitoi_pitha। chitoi_pitha তো আপনারা খেয়েছেন, তবে একবার এইভাবে নরম তুলতুলে জালিদার chitoi_pitha তৈরি করে দেখুন, এটা খেতে দুর্দান্ত লাগে। তাছাড়া শীতের সময় পিঠেপুলি খেতে তো আমরা সবাই খুবই পছন্দ করে থাকি, আর খুবই কম সময়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া উপকরণে। চলুন তাহলে শুরু করা যাক। চিতই পিঠে তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আতপ চালের গুঁড়ো। আপনারাও ঠিক এইরকম কোনো মেজারিং কাপ অথবা বাটি মেপেই নেবেন, তাহলে পরিমাপটা বুঝতে আপনাদের সুবিধা হবে। নিয়ে নিচ্ছি ওই একই কাপের 1 কাপ সুজি। এবার আমি 1 চা চামচ ইস্ট নিয়ে নিচ্ছি। এটা আপনারা যে কোনো মুদিখানা দোকানেই পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি জল উষ্ণ গরম করে নিয়েছি। দেখুন হাত দিলে হাত রাখা যাচ্ছে, বেশি গরম করিনি, উষ্ণ গরম করে নিয়েছি। এবার যে কাপে করে আমি সুজি আর চালের গুঁড়ো পরিমাপ করে নিয়েছিলাম, ওই মেজারিং কাপ দিয়েই আমি 2 কাপ জল নিয়ে নিচ্ছি। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যে আমি ব্যাটারটা নিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘুরিয়ে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে, এর ফলে সুজির দানা দানা ভাবটা একদম মসৃণ হয়ে যাবে। দেখুন ব্লেন্ড করে নিয়েছি, সুজির যে দানা দানা ভাব সেটা কিন্তু একদমই নেই, মসৃণ হয়ে গেছে। আর দেখুন একটা আঠালো ভাব তৈরি হয়েছে।
এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, বেশি ঘনও রাখিনি আবার বেশি পাতলাও নয়, ঠিক এইরকম রেখেছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা অবশ্যই সবার শেষে অ্যাড করবেন। দেখুন বেকিং পাউডারটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা আমার একদম রেডি। এবার পিঠেগুলো আমি তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তারপর এরকম একটা কিচেন টিস্যু অথবা কাপড়ে সামান্য পরিমাণে একটু তেল নিয়ে এইভাবে তেলটাকে ব্রাশ করে নিতে হবে। এবার অল্প পরিমাণে ব্যাটার আমি একদম ফ্রাই প্যানের মাঝখানে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে দেবেন। দেখবেন পিঠেগুলো খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। খুবই আস্তে আস্তে পিঠেটা আমি তুলে নিচ্ছি। দেখুন একটা পিঠে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো একই রকম ভাবে বাকি পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন একই রকম ভাবে আরো একটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন আরো একটা পিঠে তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো একই রকম ভাবে সমস্ত পিঠেগুলোই আমি তৈরি করে নিচ্ছি। দেখুন এক এক করে সমস্ত জালিদার চিতই পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। তাহলে আপনারা নিশ্চয়ই দেখলেন এটা ভেজে নেওয়া কতটা সহজ। এক এক করে সমস্ত চিতই পিঠেগুলো আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করছি আমার আজকের এই জালিদার চিতই পিঠের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।